দর্শক শ্রোতা, আপনারা যে যেখানে আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি জয়গুরু বাংলার পক্ষ থেকে। আজ পবিত্র ঈদ উল আজহার তৃতীয় দিনে আমি আমার গ্রামের বাড়ি, আমার পৈতৃক ভিটা, আমার পূর্বপুরুষের ভিটা, আমার গ্রামবাসীর ভিটা, ঐতিহাসিক সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার ফলিয়া গ্রামের এই খোলা প্রান্তর থেকে ফলিয়া গ্রামবাসীর পক্ষে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নুরি মোস্তফা বাবু। আজকের এই পূর্ণিমার রাতে, ভরা পূর্ণিমায় আমরা আমাদের গ্রামের লোকজনদের নিয়ে বসেছি বাউল গানের আসর করার জন্য, পূর্ণিমার রাতটাকে সুন্দর করে উপভোগ্য করে তোলার জন্য। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের গ্রামের বিভিন্ন ব্যক্তিবর্গ, আবাল বৃদ্ধ থেকে শুরু করে সব বয়সী মানুষ এখানে রয়েছেন, ছাত্র, শিক্ষক, পেশাজীবী, কৃষক, শ্রমজীবী, সকল পেশাজীবী মানুষ এখানে রয়েছেন এবং বিভিন্ন শিল্পী রয়েছেন। এই শিল্পীরা কেউ মঞ্চে ময়দানের বিখ্যাত শিল্পী নয়, তারা গ্রামগঞ্জে মাঠে ঘাটে সেই সোদা মাটির যে গন্ধ, সেই গন্ধের গান তারা পরিবেশন করে থাকেন। শিকড়ের টানকে আঁকড়ে ধরে তারা আজও মা মাটি মানুষের গান গেয়ে থাকেন। তেমনি এই লোকজ শিল্পীদের আজ আপনাদের সামনে তুলে ধরতে চাই। হারমোনিয়াম বাজাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন, তিনি একজন বিশিষ্ট ব্যাংকার হোসেন শহীদ মোহাম্মদ শীষ। এরপরে আমাদের শিল্পী ভাই, ওনার নাম উনি নিজেই বলবেন,
মোহাম্মদ বাহাদুর আলী বাউল।
বাহাদুর আলী ভাই। এরপরে আরেকজন শিল্পী আমাদের সঙ্গে রয়েছেন, যার সঙ্গে পরিচিত হয়ে আপনারা সবাই বিস্মিত হবেন। তিনি একজন অন্ধ মানুষ, তার চোখে আলো নেই, কিন্তু তার প্রাণে অফুরান আলোর বন্যা। সেই আলোয় তিনি সুরকে ধরে রাখেন এবং সুরকে পরিবেশন করেন। তিনি আমাদের সকলের প্রিয় হাশেম ভাই। হাশেম ভাইয়ের জন্য সবাই একটা করতালি হবে। তো আমরা পর্যায়ক্রমে প্রত্যেক শিল্পীরই গান শুনবো। এ পর্যায়ে আমরা আমাদের এই গ্রামীণ শিল্পী
বাহাদুর
বাহাদুর ভাই, বাহাদুর ভাইয়ের গান আমরা শুনবো। বাহাদুর ভাই, আপনি দর্শকদের জন্য আপনার প্রিয় একটা গান শোনাবেন।
আহা ও ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী দয়াল, কেউ কারো নয় দুঃখের দুঃখী আল্লাহ বলো। মনের পাখি একবার মহলা বলো, মনের পাখি ও ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী দয়াল, কেউ কারো নয় দুঃখের দুঃখী আল্লাহ বলো।
মনে রে পাখি একবার মহলা বলো, মনে রে পাখি। অভাবে কেউ কারো নয় দুঃখের দুঃখী দয়াল, কেউ কারো নয় দুঃখের দুঃখী আল্লাহ বলো, মনে রে পাখি একবার মহলা বলো, মনে রে পাখি। ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আখির সব কাণ্ড মিশে। ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আখির সব কাণ্ড মিশে। মন তোর আসতে একা ও যেতে একা, মন তোর আসতে একা ও যেতে একা, এ ভব পীড়িতের ফল আছে কি আল্লাহ বলো, মনে রে পাখি একবার মহলা বলো, মনে রে পাখি। হবে হাওয়া বন্ধ হলে সুবট কিছু নয়, বাড়ির বাহির করেন গো সবাই। হাওয়া বন্ধ হলে সুবট কিছু নয়, বাড়ির বাহির করেন গো সবাই। মন তোর কে বা আপন পরকে তখন, মন তোর কে বা আপন পরকে তখন, জেনে শুনে কে দে ধরে আখি আল্লাহ বলো, মনে রে পাখি একবার মৌলা বলো, মনে রে পাখি।
গোরের কি নেহারায় যখন লয়ে যায়, কাঁদিয়ে সবাই জীবন দিতে চায়। গোরের কি নেহারায় যখন লয়ে যায়, কাঁদিয়ে সবাই জীবন দিতে চায়। ফকির লালন বলে ও কারু গোরে, ফকির লালন বলে ও কারু গোরে, কেউ যাবে না থাকতে হয় একা হাকি। আল্লাহ বলো মনে রে পাখি একবার মহলা বলো মনে রে পাখি। হবে কেউ কারো নয় দুঃখের দুঃখী দয়াল, কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনে রে পাখি একবার মহলা বলো মনে রে পাখি। আল্লাহ বলো মনে রে পাখি একবার মহলা বলো মনে রে পাখি। আল্লাহ বলো মনে রে পাখি একবার মহলা বলো মনে রে পাখি।